আল্লাহ বলেন, এত বিপদ, এই বিপদে যখন আমি আল্লাহকে ডাকবি, আমি আল্লাহ তাআলা তোর ডাকে সাড়া দিব। কারণ এমন কেউ নাই আমি আল্লাহ ছাড়া তোকে বিপদ থেকে উদ্ধার করতে পারি, একমাত্র আমি আল্লাহ তোরে বাঁচাইতে পারি। আল্লাহ বলেন, আমি আল্লাহ কখনো মাল সামানা নিয়া পরীক্ষা করি ভাই, কখনো তোমার সন্তান নিয়া পরীক্ষা করি, কখনো আমি আল্লাহ প্লাবন দিয়া, কখনো আমি আল্লাহ শরীরের অসুস্থতা দিয়া, বিভিন্নভাবে আমি আল্লাহ পরীক্ষা করি। আমি আল্লাহর মতো দয়ার সাগর আর দুনিয়াতে কেউ নাই। আমি আল্লাহ পরীক্ষা করি ভাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি, তার বিবিকে আটক করে দেয়। ইউনুস আলাইহিস সালাম ধৈর্য ধারণ করে, কারণ আল্লাহ তাআলা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইমানদারের পরীক্ষা সে ধৈর্য ধারণ করতে হয়। এই যে বিপদ, চতুর্দিকে বন্যার বন্যা, প্লাবিত হয়ে গেল ঘরের পর ঘর। এই বিপদ কার পক্ষ থেকে? আরো জোরে কয় না। ওই যে লাকসাম এলাকায় জিজ্ঞাসা করলাম কিভাবে আসলো, হুজুর এক রাত আর এক সকালের মধ্যে এমন বন্যা হয়ে গেল, এত পানি হয়ে গেল। বুড়া বুড়া মানুষ, মুরব্বী বাবারা কয় 88, 2004 আর 98-তে এত বন্যা দেখি না, এত পানি। তখন তো আরো নিচে ছিল এলাকা, এত পানির ভাই। আল্লাহ বলেন, এত বিপদ, এই বিপদে যখন আমি আল্লাহকে ডাকবি, আমি আল্লাহ তাআলা তোর ডাকে সাড়া দিব। কারণ এমন কেউ নাই আমি আল্লাহ ছাড়া তোকে বিপদ থেকে উদ্ধার করতে পারি, একমাত্র আমি আল্লাহ তোরে বাঁচাইতে পারি। ঠিক না বেটি? আমি আল্লাহ বাঁচাইতে পারি রে ভাই। ইউনুস নবীর স্ত্রীকে নিয়ে নিল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো সামনে গেলেন। এবার সামনে যাইতে গিয়া একটা নদীর মতো সামান্য একটা দিঘি পার হতে গেলে কোনো ধরনের কোনো নৌকা নাই, হেঁটে হেঁটে যাইতে হয়, কোমর পানি বা বুক সমান পানি।
এরে আল্লাহর গোলাম, একটু সামনের দিকে অগ্রসর হয়েছেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হঠাৎ করে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই একটা সন্তানকে কাঁধে নিয়ে যাচ্ছেন, এটা পার করে দিয়ে আরেকটা সন্তান নিয়ে যাবেন। যখন পার করে নিয়ে যায়, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পার করে নিয়ে যাইতেছেন, এমন সময় আল্লাহর কুদরত হঠাৎ করে এমন একটা ঢেউয়ের মতো আসলো, একেবারে স্বাভাবিক পানি ঢেউয়ের মতো আসিয়া ইউনুস নবীও একদিকে চলে গেল, বাচ্চাটাও আর একদিকে চলে গেল। কোথায় চলে গেল তালাশ করে পাইল না। ইউনুস নবী ধৈর্য ধারণ করতেছেন, আল্লাহ বিবি হারাইছি, সন্তান হারাইছি। ইউনুস নবী তাকায় দেখেন ওই যে নদীর পাড়িতে সন্তান একটা দাঁড় করায় দিছেন, ওই সন্তানটাও নাই। ওই সন্তান আরেকটা বাঘ আসিয়া সন্তানটাকে জঙ্গলে নিয়ে গেছে। তুকু যাও সুন্নতে আহমদ, তুকু যা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতুরা কারে শাইতানি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানতাস্তাই বরওয়ালি হাম সুরাতো হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গীরে লাজিম তাবুয়াবি আই পেসা। বাহিরের এলাকা পয়গম্বর ইউনুস চিন্তা করলেন, এলাকা থেকে বের হয়েছি, এলাকায় আর আসবো না। দাঁড়াইছেন পয়গম্বর ইউনুস, কোন নৌকা আসলে যাবে। এমন সময় এমন একটা নৌকা, ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন। আল্লাহ বলেন এটা বোঝাই নৌকা। কেমন বোঝাই? কয় মালের বোঝাই না মানুষের বোঝাই। তার মানে হলো লোকাল বাস। মানুষ পাইলেই দেয় একটা ব্রেক, ঠিক না বে ঠিক? জাগা থাকুক চাই না থাকুক, কোন রকম দাঁড়ায়া এই উপরে অ্যাঙ্গেলে দইরা, জানালার দইরা, এরপরে এই যে ড্রাইভার আবার লুকিং গ্লাস দা দেখে কোন রকম কিছু জাগা টাকা আছে কি? জাগা নাই, তারপর আবার কি দেখে একটু জাগা পাওয়া যায়নি, ব্রেক একটা করবই। নাম হলো কি বাস? Local bus. এই নৌকাও লোকাল নৌকা, মানুষ বোঝাই করে আসছে। ইউনুস নবী যখন ডাক দিছেন তো তারে দেখা থামায়া দিছে, একেবারে বোঝাই মানুষে। ইউনুস নবী নৌকা উঠে গেছে।
তো তিনি নৌকা উঠা তো আর মাঝামাঝি যাইতে পারবে না।
তো তিনি নৌকা উঠা তো আর মাঝামাঝি যাইতে পারবে না।
দেখেন অনেকে উঠা নামাজের শেষে আসে, আইসে একবারে মানুষের গার ডেঙ্গে ডেঙ্গে সামনে আসে।
দেখেন অনেকে উঠা নামাজের শেষে আসে, আইসে একবারে মানুষের গা ডেঙ্গে ডেঙ্গে সামনে আসে।
নবীজি বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা একটা জাহান্নামের পুল তোমাকে বানায় দিবে, এইভাবে তুমি এই পুল দিয়া জাহান্নামে যাইতেছ।
নবীজি বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা একটা জাহান্নামের পুল তোমাকে বানায় দিবে, এইভাবে তুমি এই পুল দিয়া জাহান্নামে যাইতেছ।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
তো এই জন্য তিনি কাউকে কষ্ট না দিয়ে এক কিনারেই বসে গেলেন।
তো এই জন্য তিনি কাউকে কষ্ট না দিয়ে এক কিনারেই বসে গেলেন।
যেখানে আসছেন সেখানেই, সবার সামনে আসবেন, মাঝখানে আসবেন, আরামের জায়গা না, এক কিনারে কি করতেছেন?
যেখানে আসছেন সেখানে, সবার সামনে আসবেন, মাঝখানে আসবেন, আরামের জায়গা না, এক কিনারে কি করতেছেন?
এক কিনারে দাঁড়ায় দাঁড়ায় তিনি নামাজ আদায় শুরু করে দিলেন।
এক কিনারে দাঁড়ায় দাঁড়ায় তিনি নামাজ আদায় শুরু করলেন।
আরো জোরে বলো।
আরো জোরে বলো।
এটা পয়গম্বরদের আদত, নবীদের অভ্যাস ছিল বিপদে পড়লেই নামাজ।
এটা পয়গম্বরদের আদত, নবীদের অভ্যাস ছিল বিপদে পড়লেই নামাজ।
আর আমরা এখন নামাজ মাদ্রাসা থাকলেও পড়তে চাই না, আবার অনেক সময় বাড়িতে গেলে তো 10 দিনও নামাজের খবর থাকে না, ঠিক না বে ঠিক?
আর আমরা এখন নামাজ মাদ্রাসা থাকলেও পড়তে চাই না, আবার অনেক সময় বাড়িতে গেলে তো 10 দিনও নামাজের খবর থাকে না, ঠিক না বেঠিক?
বাপ মা অনেক সময় কয় তো তোরে মাদ্রাসায় কিল্লিকে পাঠাইল,
বাপ মা অনেক সময় কয় তোরে মাদ্রাসায় কিল্লিকে পাঠাইল,
এমন অনেক সময় বলে।
এমন অনেক সময় বলে।
এজন্য মাদ্রাসায় যারা পড়বে তাদের সবচেয়ে বড় আমল 24 ঘন্টা যেহেতু নামাজের মধ্যে থাকে, এজন্য তার নামাজের পাবন্দি সবচেয়ে বেশি করা দরকার, যাতে করে নামাজ দেখে ঘরের মানুষেরা মনে করে, আহারে আমার বাচ্চাটা মাদ্রাসায় দিয়া সার্থক, কারণ তুমি নামাজ পড়ে রবের কাছে যেই দোয়া করবা সেই দোয়া কবুল করে নিবেন যিনি, তিনি কে?
এই জন্য মাদ্রাসায় যারা পড়বে সবচেয়ে বড় আমল, 24 ঘন্টা যেহেতু নামাজের মধ্যে থাকে, এই জন্য তার নামাজের পাবন্দি সবচেয়ে বেশি করা দরকার, যাতে করে নামাজ দেখে ঘরের মানুষেরা মনে করে, আরে আমার বাচ্চাটা মাদ্রাসায় দিয়া সার্থক, কারণ তুমি নামাজ পড়ে রবের কাছে যেই দোয়া করবা সেই দোয়া কবুল করে নেবেন যিনি, তিনি কে?
আল্লাহ সাথে সাথে কবুল করবেন।
আল্লাহ সাথে সাথে কবুল করবেন।
সন্তান যেই দোয়া করবে মা বাবার জন্য, ওই দোয়ার মধ্যে কোনো প্রতিবন্ধক নাই, সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন।
সন্তান যেই দোয়া করবে মা বাবার জন্য, ওই দোয়ার মধ্যে কোনো প্রতিবন্ধক নাই, সাথে সাথে আল্লাহ কবুল করবেন।
আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
ইউনুস নবী উঠছেন, উঠার পরে ঠান্ডা সাগরটা হঠাৎ করে পাগল হয়ে গেছে।
ইউনুস নবী উঠছেন, উঠার পরে ঠান্ডা সাগরটা হঠাৎ করে পাগল হয়ে গেছে।
এমন ঢেউ, ঢেউয়ের কারণে আর সামনে অগ্রসর হওয়া সম্ভব হচ্ছে না।
এমন ঢেউয়ের কারণে সামনে অগ্রসর হওয়া সম্ভব হচ্ছে না।
ওই সময়ে মানুষের মধ্যে
ওই সময়ে মানুষের মধ্যে
একটা কুপ্রথা ছিল যে যদি কোনো ভাগুরা গোলাম নৌকায় উঠে, নৌকা চলতে চায় না।
একটা কুপ্রথা ছিল যে যদি কোনো ভাগুরা গোলাম নৌকায় উঠে নৌকা চলতে চায়, কি গোলাম?
কি গোলাম? ভাগুরা গোলাম। এখন কে তালাশ করে দেখলো এখানে তো গোলামই নাই, ভাগুরা থাকবে কিভাবে?
ভাগুরা গোলাম। এখন কি তালাশ করে দেখলো এখানে তো গোলামই নাই, ভাগুরা থাকবে কিভাবে?
সাধারণত নজরটা কিন্তু ইউনুস নবীর দিকে, এতক্ষণ হইল না, এখন হইল কেন?
সাধারণত নজরটা কিন্তু ইউনুস নবীর দিকে, এতক্ষণ হইল না, এখন হইল কেন?
তার মানে সে আবার এটা ভাবা যায় যে এই লোকটা এমন আল্লাহওয়ালা মানুষ, আইসাই নামাজে দাঁড়ায় গেছে, ইনি আবার ভাগুরা গোলাম হয় কিভাবে?
তার মানে সে আবার এটা ভাবা যায় যে লোকটা এমন আল্লাহওয়ালা মানুষ, আইসাই নামাজে দাঁড়ায় গেছে, ইনি আবার ভাগুরা গোলাম হয় কিভাবে?
তিনিও তো ভাগুরা গোলাম, ঠিক না বে ঠিক?
তিনিও তো ভাগুরা গোলাম, ঠিক না বেঠিক?
আমরা কার গোলাম?
আমরা কার গোলাম?
আমাদের মনিব কে?
আমাদের মনিব কে?
ইউনুস নবী তো বুঝে ফেলছেন, এই ভাগুরা গোলাম তো আমি,
ইউনুস নবী তো বুঝে ফেলছে, এই ভাগুরা গোলাম তো
আমি আমার রবের কাছ থেকে, আমার মালিকের কাছ থেকে না বইলা ভাইগে আসছি।
আমি আমার রবের কাছ থেকে, আমার মালিকের কাছ থেকে না বইলা ভাইগে আসছি।
ইউনুস নবী বলে, ভাই আমি ভাগুরা গোলাম, আমাকে নামাইয়া দাও। লোকেরা বলে, না না, এমন ভালো মানুষকে আমরা নামাইতে পারবো না। কি বলতেছে? আপনাকে গভীর সমুদ্রে আমরা ছেড়ে দেব। না না, হতে পারে না, কারণ আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ যদিও কেউ চেনে না, কিন্তু আল্লাহ প্রদত্ত একটা মহব্বত আর ভালোবাসা আল্লাহ দিয়া দেন। বহু মানুষেরা তাদের ভাড়াও নেয় না, অনেক কাজ তাদের জন্য সসম্মানে করে দেয়। ঠিক না বে ঠিক? এটা আলেমদের সম্মান। অনেক জায়গায় যাবে, হুজুর লাগবে না, আমারে শরম দিয়েন না, সুবহানাল্লাহ। অনেক জায়গায় সিরিয়াল ডাক্তারের একদিন দেড় দিন লাগবে। ডাক্তার যখন জানছেন হুজুর তার সন্তানকে নিয়ে আসছে, তাড়াতাড়ি হুজুরকে নিয়ে আসেন, সিরিয়াল নাই, হুজুরের বাচ্চাকে দেখা হুজুর যখন টাকা দিতেছে, হুজুর আমারে শরম দিয়েন না, সুবহানাল্লাহ। লক্ষ কোটি টাকা বাড়ি বানায়া হুজুরকে দিয়া ঘরে একটু পাড়া দেওয়া, একটু দোয়া করাইতে চায়, আমার কোটি টাকার বাড়ি, হুজুর আপনি কদম মুবারক ফেললে, আপনি একটু দোয়া করলে আমার বাড়িটা ধন্য হয়ে যায়। আজকে আমরা আমাদের মূল্য বুঝি না, আমরা হুজুর হইতাছি, মৌলবী হইতাছি। মৌলবীর দাম সবচাইতে বেশি না সবচেয়ে কম? সবচাইতে বেশি। শুধু বেশি না, সবচাইতে। কারণ আল্লাহ বলছেন, পৃথিবীর কোন শিক্ষার্থীকে আল্লাহ বলেন নাই, পৃথিবীর কোন দার্শনিককে আল্লাহ বলেন নাই, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ দরজা বাড়ায়া দেন, মর্যাদা বাড়ায়া দেন। এটা পৃথিবীর কোনো শিক্ষার্থীর ব্যাপারে, কেমিস্ট্রি পড়লে, বায়োলজি পড়লে, ইঞ্জিনিয়ারিং পড়লে আল্লাহ তাআলা তাদেরকে সম্মান ইজ্জত বাড়ায়া দেন, এমন কোনো কথা কোরআনে নাই। কিন্তু আল্লাহ বলেছেন মহিউস সুন্নাহ মাদ্রাসার মতো এমন মাদ্রাসায় তুমি পড়ে আলেম হবে, আল্লাহ তোমার মর্যাদা বাড়াইতেই থাকবেন, বাড়াইতেই থাকবেন। কত বাড়াবেন আল্লাহ ছাড়া কেউ জানে না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আমি ভাগুরা গোলাম। ইউনুস পয়গম্বর বুঝতে পেরেছেন, আল্লাহ আয় আল্লাহ, আমার অপরাধের কারণে আল্লাহ বুঝি তুমি আমার উপর পরীক্ষা শুরু করে দিয়েছ। পয়গম্বর ইউনুস তার কথা কেউ মানে না। আল্লাহ বলেন, ইযা বাকাইলাল ফুলকিল মাশহুন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। সবাই এবার চিন্তা করলো একটা লটারি দেওয়া হোক, সবার নামে নাম, কার নাম লটারিতে উঠে? লটারিতে প্রথমবার ইউনুস নবীর নাম। বলে না না, এটা মানি না। যদি বলেন আপনার মাদ্রাসার মোহতামিম কারি মাহমুদুল হাসান জিহাদি সাহেবের নাম উঠছে, বাথরুম পরিষ্কার করা লাগবে, লটারিতে নাম উঠছে তার, ঘর ঝাড়ু দেওয়া লাগবে, লটারিতে নাম উঠছে তার, আপনারা কি মানবেন এটা? না, আমার হুজুর কেন ঝাড়ু দিবেন, এটা হতে পারে না, হুজুর কেন এই কাজ করবে? এরে নবীর আশিক উম্মতের দল, আবার পরীক্ষা দেওয়া হয়, আবার যখন লটারি দেওয়া হয় তখন ইউনুস নবীর নাম, দ্বিতীয়বার ইউনুস নবীর নাম। বলে না না, আমরা আবারও দেখতে চাই। আবারও যখন লটারি দেওয়া হলো, দেখা গেল তৃতীয়বার ইউনুস নবীর নাম। আল্লাহ বলেন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। বারবার লটারি দেওয়া হলো কিন্তু ইউনুস নবীর নাম। সবাই চিন্তা করলো ইউনুস নবীকে ফালাইয়া দেওয়া লাগবে, আর না হয় আমরা কেউ বাঁচবো না। সবার স্বার্থে ইউনুস নবীকে ফালাইয়া দিতে হবে। মনে চায় না ইউনুস নবী আপনি নেমে যান। কয় না না, আমি নামলে হয়তো বা এটা আত্মহত্যা হতে পারে, তোমরা আমাকে নামাইয়া দাও। ইউনুস নবীকে সবাই মিলে ফালাইয়া দিল।